হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কয় লিটার?
সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো, ফলের ভিডিও দেখাবো। এই যে টাটকা আঙ্গুর মাত্র বাংছে, মাত্র ক্যারেট থেকে বাংছে, খুব টাটকা একবারে। জায়গাটা হচ্ছে Baipail Ramzan Ali super market, Baipail আড়তে।
তিরিশ তিরিশ।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবেন। খুব চন্দ্র খুব চমৎকার একটি ভিডিও। বিভিন্ন ধরনের ফল আছে এখানে। এই যে দধিগুলো দেখেন, একবারে খাঁটি বগুড়ার দই, একবারে খাঁটি বগুড়ার দই, মিষ্টি আছে। কনফেক রাশেদ কনফেকশনারি, বাইপাইল আড়ত, রূপসা হোটেল সংলগ্ন। আপনারা কেউ কেনাকাটা করলে আসতে পারবেন, সুমূল্য পাওয়া যায়, একবারে স্ট্যান্ডের সাথেই।
কি এর ওই মানে ইউটিউবে ছাড়বে মনে হয় নাকি? ইনকাম করে খাবে না, বেটারা বাঁচবে না।
যে যেখান থেকে লাইভটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আরে পিঠে পিঠে দেবো নাকি?
এরা এই যে ফলগুলা সাজাইতেছে, সুন্দর সুন্দর করে ফলগুলা সাজাইতেছে। প্রতিদিনের ফল প্রতিদিনই বিক্রি হয়ে যায়, একবারে তাজা আড়তের কাছে আড়ত। ইনশাল্লাহ প্রতিদিনের মতো আমরা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এক কেজি ছয়শো, ছয়শো।
ওই যে আঙ্গুরটা ছয়শো টাকা কেজি।
দাম করে দেন, দাম করে দেন, পাবলিকের দাম করে দেন। এটা পাঁচশো, এটা তিনশো। দাম না করলে কিনবো কেমন এসে?
ভিডিও প্রায় শেষ হয়ে গেছে।